বর্তমানে আছে কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার দাউদকান্দিতে একটা হোটেলে, এবং এখানে আসার পর দেখলাম এটা কি দেখলাম, দেখতেই পাচ্ছেন এটা। আপনারা আসুন, এই মালিককে, এটা মালিককে আপনি হাসতেছেন কেন? আমি প্রশ্ন করছি, এটা মালিককে বানাইছে কে? এগুলো বানাইছে কি এটা? ভাই অনেক মজা লাগছে ভাই, অনেক অসাধারণ ভাই। মানে আমি চাই যে সবসময় আপনার এরকম সার্ভিস দিয়ে আসেন, আপনাদের জন্য দোয়া শুভকামনা রইল। ভালো থাকবেন ভাই। হ্যাঁ ভাই, ভয় পেয়ে গেছিলেন ভাই কিছুটা?
এরকম প্রশ্ন করলে সাপোর্ট সবাই ভয় পেয়ে যায়। ভয় পাওয়ারই প্রশ্ন করছেন।
ভাই মানে কি মনে হলো আপনার কাছে আসলে?
ভাই আমি তো পুরাই ভয় পেয়ে গেছি। ভাই, ভয় না পেলেও আমি ভয় পেয়ে গেছি। আমার যেভাবে দেখাইছে ভাই, আমি তো পুরো ভয় পেয়ে গেছি, খাবারটা কি হইলো না না।
আমি তো মনে করে এসে পড়ছি।
ঠিক আছে ভাই, একটু মজা করলাম আর কি ভাই। আমি ইউটিউবের চ্যানেল আছে ভাই, এতে পোস্ট করার জন্য আর কি ভাই।
সমস্যা নাই, ইনশাল্লাহ এগিয়ে যান।